তো আজকে আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাবো, তোমরা কিভাবে সঠিক নিয়মে রেফার করাবা। আর তুমি যদি একটা রেফার করাও তাহলে তুমি পেয়ে যাবে 146 টাকা 4 পয়সা। তো এই কাজটা করার জন্য তোমাদের ফার্স্ট অফ অল এখানে বন্ধুদের আমন্ত্রণ করুন, এখানে ক্লিক দিয়ে এটাকে কপি করে নিতে হবে। এরপরে তুমি যে লিঙ্কটা কপি করেছো ওইটা ইমোতে বা হোয়াটসঅ্যাপে তোমার বন্ধুকে পাঠিয়ে দিবা। এরপরে তোমার বন্ধুকে বলবা এই লিঙ্কে ক্লিক করে, যখন এই লিঙ্কে ক্লিক করবে তখনই তার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এরপরে আমি যেভাবে করতেছি আপনারাও ঠিক সেভাবেই করবেন। এখানে ভেরিফাই হওয়ার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপরে উপরে দেখতে পাচ্ছেন ইমেল, ওখানে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে দিবেন। এরপরে এখানে জিমেল বসানোর পরে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন নিচেও ঠিক সেই পাসওয়ার্ডটি দিতে হবে। সেম টু সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাইন আপে ক্লিক করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে অবশ্যই আপনাদের সামনে যাই আসুক আপনারা শুধু হ্যাঁ এবং ইয়েস দিয়ে দিবেন। এরপরে আপনাদের কাজ তো নিচে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনের পরে ক্লিক দেওয়ার সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই অ্যারো চিহ্নের উপর ক্লিক দিবেন, তখনই আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তখন আপনারা আপনাদের যে ফোনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমি আপনাকে একটা কথা বলে রাখি, তো আপনি যার মাধ্যমে রেফার করাচ্ছেন তার মোবাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপটা কানেক্ট থাকতে হবে। যদি আপনি হোয়াটসঅ্যাপটা কানেক্ট না করান তাহলে অবশ্যই আপনি পেমেন্টটা পাবেন না। আমি বলতে চাচ্ছি আপনারা যে রেফারেন্স অ্যামাউন্টটা পাবেন সেটা কিন্তু এখান থেকে পাবেন না যদি আপনারা নাম্বারটা না বসান। এরপরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যখন এখানে বসাবেন ডান সাইডে দেখতে পাবেন চাবি পান লেখা, ওখানে ক্লিক দিয়ে দিতে হবে। পরে আপনার সামনে এরকম কয়টি কোড শো করবে এবং আপনার উপর চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ থেকে একটি মেসেজ এসেছে। পরে হোয়াটসঅ্যাপের মেসেজটির উপরে অবশ্যই ক্লিক দিয়ে দিবেন। আপনাদের সামনে এরকম কনফার্ম দিতে বলবে, তখনই আপনারা কনফার্ম দিয়ে দিবেন এবং আপনাদের এখানে কোড বসাতে বলবে। আর অবশ্যই এখানে শুধুমাত্র 777 দিয়ে দিবেন। আর অবশ্যই আপনি যার মাধ্যমে রেফার করাবেন তাকে বলবেন 24 ঘন্টা অ্যাক্টিভ থাকতে। যদি সে অ্যাক্টিভ না থাকে তাহলে আপনি রেফারের যে অ্যামাউন্টটা রয়েছে অ্যামাউন্টটা পাবেন না। তো ফাইনালি আমার এই কোডটা বসানোর পরে আমার এই দেখুন অ্যাকাউন্টে এরকম শো করবে। এরপরে আপনারা যেটা করবেন, আপনারা সেই অ্যাপে আবার চলে যাবেন। এরপরে যাওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম শো করবে। তখন আপনারা এখানে লিখবেন চালিয়ে যান। এরকমভাবে রেফার করাতে হয়। যারা যারা এই সাইটে নতুন তারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসবে, কীভাবে সম্পূর্ণ প্রসেস এবং টাকা উত্তোলনের বিবরণ সবকিছু ওখানে দেওয়া আছে। এরপরে আমি 2 থেকে 3 দিন পরে একটা ভিডিও আনবো যেখানে আমি আপনাদেরকে টাকা উত্তোলন করে বিকাশ বা নগদে নিয়ে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে আরও নতুন নতুন সাইটের সাথে পরিচয় করে দিব।